আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আজ রাধাঅষ্টমী, আমার সকল বন্ধুদেরকে রাধাঅষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আজ ভিডিওটি আমি আজকে শুরু করছি আমার ঠাকুর ঘর থেকে। আমি সকাল সকাল, মানে এখন প্রায় ঘড়িতে 8টা বাজে, স্নান করে রেডি হয়ে চলে এসেছি। আর এদিকে দেখো আলুটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু রাধারানীর জন্মদিন, তাই চেষ্টা করব রাধারানীর প্রিয় জিনিস, প্রিয়টাই মানে প্রিয় পছন্দ যেই জিনিসগুলি সেটাই তৈরি করার চেষ্টা করব। আর রাধারানীর সবথেকে প্রিয় খাবারের মধ্যে পছন্দ তো তোমরা জানো সবাই, লুচি আর ছড়া কচু, মানে যেটা গাটি কচু বলে, সেই গাটি কচুর তরকারি, তো সেটাও আজকে করব। আর প্রিয় ফুল পদ্ম ফুল, চাপা ফুল এনেছি, আর প্রিয় ফল আতা ফলও আমি আজকে এনেছি। সবটুকুই দেব, তোমরা পুরো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর রাধারানী যেহেতু এদিকে জন্মদিন আজকে, সেখানে গোপাল সোনারা আসবে না সেটা তো হয় না। তো গোপাল সোনাদেরকে মা নিয়ে এসেছে, আর মা এসে আবার এদিকে লুচিও ভাজতে বসে গেছে, কারণ আমি এদিকটা আবার গুছিয়ে নিচ্ছি একটু। রাধারানী যেহেতু অভিষেক করাতে হবে আবার টাইমের মধ্যে, তো সেই কারণে আমি আবার এদিকটা গুছিয়ে দেখো শ্রীকৃষ্ণের চরণে আমি আবার তুলসী পাতায় একটু চন্দন ঘষে দিয়েছি, আর তার মধ্যে এবার অভিষেক করে নেব। এদিকে ঘি, মধু, দই আর একটু ফলের রস করে নিয়েছি, দুধ নিয়েছি, গঙ্গা জল নিয়েছি, এই দিয়ে আমরা আজকে অভিষেক করে নেব। আর আজকেও উপোস রয়েছে আমি, মা আর মেয়ে। আর আজকে আর দিদির বাড়িতে নয়, দিদিও ওরাও উপোস রয়েছে আজকে, দিদিও করছে রাধাঅষ্টমী, কিন্তু দিদির বাড়িতে আর আমরা আজকে না, আজকে আমাদের বাড়িতেই হচ্ছে। আর গোপাল সোনারা এসে গেছে, সবটুকু দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কি তো এমনি হালকা করে সব দিয়ে দাও।
তো দেখো এই যে গোপাল সোনাদেরকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর তোমরা তো জানো যে আমি সমস্ত পোশাক বানিয়ে দিই, তো আজকে রাধারানীর জন্য, শ্রীকৃষ্ণের জন্য, গোপাল সোনাদের জন্য, আমার লক্ষ্মী ঠাকুরের জন্য, সবার জন্য পোশাক আমি আবার বানিয়ে দিয়েছি। তো কীরকম লাগছে সবাইকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এদিকে সুন্দর করে সবটুকু সাজিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়েছি।
আর এদিকে দেখো, প্রত্যেকটা ভোগেই তুলসী পাতা দিয়ে দিতে হবে, কারণ তুলসী পাতা ছাড়া তো শ্রীকৃষ্ণ কখনোই সেবা গ্রহণ করবে না। সেজন্য প্রত্যেকটা জিনিসের মধ্যেই প্রত্যেকটা যা যা আমি তৈরি করেছি, কিনে এনেছি, সমস্ত কিছুতেই তুলসী পাতা দিয়ে দিতে হবে। তো সেজন্য আমি সব কিছুতেই তুলসী পাতা দিয়ে দিচ্ছি।
হরি হরি কৃষ্ণ হরে রাম হরে রাম হরে রাম হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ।
এসো সচন্দন তুলসীপত্র কৃষ্ণায় নমো নমঃ। তো সবাইকে আমি তুলসী পাতা আবার দিয়ে দেব চরণে, কারণ তুলসী পাতা ছাড়া তো তারা আমার পুজো গ্রহণ করবে না, সেজন্য সবার চরণে তুলসী পাতা দিয়ে দিতে হবে। রাধারানীর চরণে কিন্তু তুলসী পাতা আমরা দেব না, কারণ রাধারানী তুলসী পাতা গ্রহণ করবেন না। তাছাড়া গোপাল সোনাদেরকে তুলসী পাতা দেব, আর শ্রীকৃষ্ণ গোবিন্দের চরণে তো তুলসী পাতা অবশ্যই দেব। আর সমস্ত ভোগে তুলসী পাতা দিয়ে দিয়েছি। এরপর রাধাষ্টমীর যে ব্রত কথা, সেই ব্রত কথা পাঠ করব, তো তোমরা শুনতে থাকো। তারপরে আবার ব্রত পাঠের পরে আমরা আরতি করব।
ঋষি শৌনক মহামতি সুতকে জিজ্ঞাসা করলেন, হে সুত, অন্যান্য দেবতাদের উপাসনার চেয়ে শ্রীকৃষ্ণের আরাধনাই শ্রেষ্ঠ বলে জানি। আরও শুনেছি তাহাপেক্ষা শ্রীমতী রাধা আরাধনা অধিকতর পুণ্যপ্রদ ও শ্রেষ্ঠ। অতএব শ্রীরাধার অর্চনা বিষয়ে কোনো ব্রতাদির কথা বলুন। সুত বললেন, হে ঋষিগণ, আমি একটি গোপনীয় ব্রতের কথা বলছি, শুনুন। একদিন দেবর্ষি নারদ শ্রীকৃষ্ণের নিকটে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন, ভগবান, আপনার শ্রীমুখে অনেক ব্রতের কথা শুনেছি, এখন শ্রীমতী রাধিকার জন্মদিনের ব্রত শুনতে ইচ্ছা করি। শ্রীকৃষ্ণ বললেন, দেবর্ষি, তুমি আমার পরম ভক্ত, শ্রবণ করো। কোনো এক সময় সূর্যদেব ত্রিলোক ভ্রমণ করতে করতে নানা প্রকার ঐশ্বর্য দেখে মনে মনে তপস্যার সংকল্প করে মন্দর পর্বতের গুহায় কঠোর তপস্যা আরম্ভ করলেন। এইরূপে দীর্ঘদিন গত হল। সূর্যের কঠোর তপস্যা আর পৃথিবী অন্ধকারাচ্ছন্ন থাকায় দেবতারা ভীত হলেন, ইন্দ্র দেবতাগণ সহ। তারপর শ্রীহরি মথুরায় জন্মগ্রহণ করে নন্দালয়ে এলেন। সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করে বৃষভানু রাজা হলেন। গোপকন্যা কীর্তিদার সঙ্গে তার বিবাহ হল। যথাকালে ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে বিশাখা নক্ষত্রিকার জন্মগ্রহণ করলেন। গোপ গোপীরা আনন্দ উৎসবে মেতে উঠল। আমার মাথায় মুগ্ধ হয়ে রাধিকা আমাকে সতীত্বে বরণ করতে ইচ্ছা করলেন। যথাকালে আয়ান ঘোষের সঙ্গে শ্রীরাধার বিবাহ হলো বটে, কিন্তু আমাকে পরম পুরুষ জ্ঞানে আমার সঙ্গে বিহার করতে লাগলেন। শ্রীমতী রাধার এই জন্মদিনে গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য। এইভাবে রাধাঅষ্টমীর ব্রতকথা সমাপ্ত হলো। এরপরে আরতি করে পুজো সমাপ্ত করব। তো তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, শঙ্খ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম হরে রাম রাম রাম। হরে কৃষ্ণ। হাতে ব্যথাটা কমাই দিও ঠাকুর গোবিন্দ, হাতে ব্যথাটা হাতে।
তোমাদের ভিডিওটি কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক দিয়ে দিও।
এখন তো অনেক রাত হয়ে গেছে, গোপালরা বাড়িতে চলে গেছে। আর গোপালদের যাওয়ার ভিডিও আমি কোনোদিনও তৈরি করিনি, কারণ গোপাল সোনারা যখন বাড়িতে চলে যায় আমার মন খুব খারাপ হয়ে যায়। তো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ।